ধরো ধরো, নামো নামো, ধরো।
13টি ডাক পাখি মেরে গ্রামবাসীদের হাতে পাকড়াও যুবক, অভিযুক্তকে নিয়ে গেল দাসপুর পুলিশ। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার জোতকেশব গ্রামে। 4 নভেম্বর আনুমানিক বিকেল 3:30 নাগাদ দাসপুর থানার ভূঁইয়াড়া তেঁতুলতলা এলাকার দুই যুবক জোতকেশব গ্রামে 13টি ডাক পাখি মেরে ফেলে এবং সেই ডাক পাখিগুলিকে মেরে একটি ব্যাগের মধ্যে রাখে।
মানুষের কাছে পয়সা যে মাংস কিনে খেতে পারবে না।
আরও বেশ কিছু ডাক পাখিকে মারার চেষ্টা করেন তারা। এরপরেই বিষয়টি স্থানীয় মানুষদের নজরে আসতেই রীতিমতো সেই দুই যুবককে আটকে রাখে তারা। খবর দেওয়া হয় দাসপুর থানায়। পুলিশের নাম শুনেই এক যুবক তার বন্ধুকে ফেলে রেখে রীতিমতো ধান জমির মাঝখান দিয়ে দৌড় দিয়ে পালিয়ে যায়। কথায় কথায় অনেকেই বলে থাকেন 13 নম্বরের যেই সংখ্যা এটা নাকি আনলাকি। তবে এবারে ঠিক যেন সেটাই সত্য হয়ে গেল। সেই যুবকের কাছ থেকে 13টি ডাক পাখি উদ্ধার হয়েছে। এর মধ্যে জীবিত অবস্থায় দুটি ডাক পাখিকে ছেড়ে দেওয়া হয়েছে।
এটা বেঁচে যেতে পারে,
বাকি পাখিগুলি ও যুবককে দাসপুর পুলিশ দাসপুর থানায় নিয়ে গিয়েছে।
একটু আহত হবে।
হয়তো গভীর অপরাধ নয়, কিন্তু বর্তমান দিনে বন্যপ্রাণ সংরক্ষণের চেষ্টায় প্রশাসন। সেখানে এভাবে বন্যপ্রাণ হত্যার জেরে রীতিমতো প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। যুবকের কি শাস্তি প্রাপ্য সেটা প্রশাসনের বিচার্য বিষয়। যুবকের শাস্তি নির্ধারণের ক্ষমতা আমাদের কারোরই নেই। যদিও যুবকের দাবি এটি প্রথমবার, কিন্তু যুবকের কাছ থেকে পাওয়া শিকারের সামগ্রীগুলি দেখে অভিজ্ঞ বলেই মনে হয়েছে।
তেঁতুলতলা বলতে মাছ
তবে প্রত্যেকের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, এভাবে অযথা বন্যপ্রাণ হত্যা করবেন না।
তোমাদের
আমাদের এই প্রতিবেদনে হয়তো অনেকেই অনেক রকম মন্তব্য করবেন, তবে প্রত্যেককে জানিয়ে রাখি আমাদের উদ্দেশ্য শুধুই সচেতন করা।
তেঁতুলতলা।
ডাক রে, ফোন করে ডাক। ফোন নাম্বার নেই, এরকম মা বেড়ে যাবে। কোথায় বাড়ি, কোথায় তোর? কোথায়?
ভূঁইয়াড়া তেঁতুলতলা,
সেই এখানে যে কেসটা হয়েছিল, যে একটা
ওই সেই জলে যেটা ডুবে গেছিল স্যার।
কি দরকার আছে ওগুলো? বিরাট টেস্ট আছে, কি আছে?
এই গাড়িটা কোথায় গেল? গাড়িটা আছে তো? আমি আছি, আমি আছি। বেশি হলে
ও বেঁচে যাবে, ঠিক আছে।
কোথায় তোমাদের তেঁতুলতলা বলতে এই ভূঁইয়াড়া তেঁতুলতলা?
কি করবে বলো?
এত পাখি মারে।
না না, এসবনি ভুলে গেছে সেটা মানছি, কিন্তু তোমরা কতগুলো পাখি মারছো দেখছো?
তুমি ঠেলে দিচ্ছ কেন ওদিকে আমাকে?